ভাই ভাই আমি জানি যে স্বপ্ন পূরণ করার জন্য সবাই ঢাকা যায়, আপনি কোন স্বপ্ন পূরণ করার জন্য ঢাকা যাচ্ছেন?
আমি ঢাকা যাচ্ছি হচ্ছে দুবাই যাব, দুবাই যাব যার কারণে দুবাই এম্বাসিতে যাব। আর হচ্ছে তোমার আহ, আমার এক বড় ভাই আছে, আহ, অনেক বড় বিজনেসম্যান, ওই ভাইও আমাকে একটু ডাকেছে, তার অফিসিয়াল কিছু কাজ আছে, যার কারণেই মানে ঢাকা যাওয়া।
হ্যাঁ
দুইটা কারণ,
ভাই, মানে মানে ওই বড় ভাই আপনাকে ইনভাইট করছে?
হ্যাঁ দুইটা কারণ, এক দুবাই যাবো, দুবাই এম্বাসিতে যাবো, আর ওই বড় বাড়িতে যাবো, দুইটা কারণে ঢাকা যাবো।
ঢাকা যাচ্ছে ভাই, এসি ক্যাবিনের মধ্যে সেই ভিআইপি গাড়ি টিকিট কাটছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জীবনে প্রথম, মানে ফার্স্ট টাইম আর কি এসি ক্যাবিনে আসছি। সেই
মানে আরামে শুয়ে পড়েও যাওয়া যাবে, বসেও যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকিটা আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
হ্যাঁ
উঠে আসো, উঠে আসো, উঠে আসো।
নেন দাঁড়াগেন।
অস্থির অস্থির, উঠে আসো। সি লাইনে, সি লাইনে যাচ্ছি আমরা।
সি লাইন না
আর সি লাইনে এত সুন্দর একটা সিস্টেম করার জন্য সি লাইনকে অসংখ্য ধন্যবাদ।
ভাই? দাঁড়ান, আমরা দুই ভাই অলরেডি উঠে পড়ছি, স্বপ্ন পূরণ করার জন্য ঢাকায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ভাই যাবে হচ্ছে দুবাই, তো তে দুবাই যাবে, তো ঢাকা এম্বাসিতে যাচ্ছি। এম্বাসিতে এম্বাসি নাকি এম্বাসিতে যাচ্ছি।
হ্যাঁ, এম্বাসি, এম্বাসি
এম্বাসির সাথে কথা বলে তারপরে একটা বড় ভাই ভাইকে হচ্ছে গান ইনভাইট করছে। মানে ভাই তো জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, ভাই মনে করেন যে ইনভাইট করার লোকের অভাব নেই, কিন্তু ঢাকার একটা বড় ভাই ভাইকে ইনভাইট করছে, আমরা ওখানেও যাব।
ওখানে যাবো আর
তো ভাই কি অবস্থা তাহলে?
ইনশাআল্লাহ। না অবশ্যই অবশ্যই, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জার্নিটা যেন আহ, ভালোভাবে যেন আমরা পৌঁছাইতে পারি। কারণ হচ্ছে আহ, এই প্রথম আর কি এরকম স্লিপার সিটে আমরা যাচ্ছি, এর আগে কখনো যাই নাই। মানে স্লিপার এসি তো থাকবেই, স্লিপারে স্লিপারে যদি এসি না থাকে তাহলে হয় বলেন?
মানে শুয়ে পড়ে যাচ্ছি ভাই, আবার এসিও আছে, দেন এসি চলে, আর এসিও আছে। সেই ভাই জীবনে প্রথম মনে করেন যে এসি বাসে মনে করেন শুয়ে পড়ে যাচ্ছি।
না, আমি সবসময় এসি বাসে, এসি ট্রেনে, ট্রেনের ক্যাবিনে যেতাম, এসি ক্যাবিনে যেতাম, বাট এইবার চিন্তা করলাম যে বাসে একটু ভ্রমণ করে দেখি যে কি অবস্থা, তো যার কারণে বাসে যাচ্ছি।
মানে
দোয়া করবেন আমার
না, আমি এর আগে দু একবার এসি বাসে গেছি, কিন্তু এই নিচে সিটে, মানে এই এরকম যাইনি, মানে ক্যাবিনে যাইনি, এরকম শুয়ে পড়েও যাইনি।
ক্যাবিনে যাও নাই, যাক, ভালো লাগতেছে। ওকে, ভালো।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।